হ্যালো এভরিওয়ান, আমি চৈতালি ফ্রম তারকেশ্বর। দিনটা ছিল মার্চের চব্বিশ তারিখ আর চয়েস ফাউন্ডেশনের অনুষ্ঠিত এটা ছিল আমার তারকেশ্বরের একটা মেকআপ সেমিনারে ক্লাসের ভিডিও। তোমরা যারা এর আগে এই লুকটা দেখেছো বা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা আছে ফেসবুকে, তোমরা প্রত্যেকে জানিও আজকের আমার এই লুকটা কীরকম হয়েছে। এটা ছিল আমার তারকেশ্বরের একটা মেকআপ সেমিনারের ভিডিও। তোমরা জানিও আমার কাজটা কীরকম হয়েছে। যারা ওই ক্লাসে ছিলে অবশ্যই কমেন্ট করে বলো যে সেদিনকের কাজটা কীরকম হয়েছে। তোমাদের সাথে তো শেয়ার করেছি খুব সামনাসামনি। আর যেটা বলার জন্য, পরবর্তী আমাদের ব্রাইডাল মেকআপের ক্লাস যেটা শুরু হচ্ছে এপ্রিল মাসে। আমাদের এখানে তিন মাসের ক্লাস করানো হয়, প্রতিটা স্টুডেন্টকে হাতে ধরে ক্লাস করানো হয়, basic to advance makeup, hairstyle সমস্ত কিছুই শেখানো হয়। ক্লাসের পরে পরীক্ষা দেওয়ার পরে এখান থেকে কিন্তু প্রতিটা স্টুডেন্টকে সার্টিফিকেট এবং ট্রফি প্রোভাইড করা হয়। দেরি না করে আমাদের official number eight two five zero six seven eight zero four three নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো। আর আমার স্টুডিও লোকেশান হচ্ছে তারকেশ্বর উষা সিনেমা হল ফ্ল্যাটে। দেরি না করে যারা আমার কাছে ক্লাস করতে চাইছো ঝটপট আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের এখানে কিন্তু তিন মাসের ক্লাস করানো হয়, তার মধ্যে থাকছে advance to makeup, basic to advance makeup, hair style, sari draping, আলাদা করে আই মেকআপ, প্র্যাকটিস ক্লাস সব কিছুই থাকছে। তো দেরি কেন, ঝটপট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করো। আর যারা পুরো লুকটা দেখতে চাইছো অবশ্যই আমাদের সাথে থেকো, আর একটা কিন্তু কমেন্ট করো যে আমার লুকটা কীরকম হয়েছে। Thank you, দেখা হচ্ছে নেক্সট কোনো কাজে, আবারও চলে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।